তো দর্শক, এখানে বিশাল বড় আকারের একটি ঘোড়া রয়েছে। তো এই ঘোড়াটি কোন দেশের এবং কেমন দাম চাচ্ছে অবশ্যই জানার চেষ্টা করব কাকার কাছে। চলুন আমরা চেষ্টা করি কাকার কাছে জানার জন্য। কাকা সালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই আছে।
তো কাকা, এই মেলাটির কতদিন থেকে এই মেলাটি এখানে হয় আপনারা কি বলতে পারবেন?
আপনার তাও চারশো বছর আগে থেকে এখানে মেলা।
চারশো বছর আগের থেকে এই মেলাটা হচ্ছে, তাই না? তো আপনারা কত বছর থেকে এই মেলাটি করেন?
আমরা এই মেলা তিরিশ বছর
তিরিশ বছর তো করতেছেন আপনারা, তাই না? তো এই মেলাটিতে আপনারা আসে কেমন লাগে আপনাদের?
মোটামুটি ভালোই লাগে।
তো আপনারা এই ধরনের ঘোড়াগুলি কয় পিস করে নিয়ে আসেন?
আমরা মনে হয় যে চার পিস পাঁচ পিস
চার পিস পাঁচ পিস নিয়ে আসেন। তো প্রত্যেক বছরই তো আপনি আসেন, তাই না?
এবার নিয়ে আসি। হ্যাঁ, প্রতি বছরই
তো বেচা কিনা আপনাদের কেমন হয়?
তোমার ভালোই হয়।
মোটামুটি ভালো হয়, তাই না? তো এবছর যে ঘোড়া করে নিয়ে আসছেন, তো এই ঘোড়াটির কেমন দাম চাচ্ছেন এবং জনগণ কেমন দাম বলতেছে?
এই ঘোড়াটা দাম চাইতেছে সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লক্ষ টাকা আপনি চাচ্ছেন।
সাড়ে তিন লাখ।
তো কাস্টমারকে দাম বলে কেমন দাম বলতেছে?
হ্যাঁ বলতেছে কাস্টমার মনে করেন যে দেড়শো দুইশো এরকম বলতেছে।
দেড় লক্ষ দুই লক্ষ টাকা বলতেছে। কত হলে আপনারা ছাড়তে পারবেন?
আর তো এখন এস্টিমেট হয় নাই, তবে আড়াই লাখের মতো হলে পারে আমরা।
তবে তারপরও আড়াই লক্ষের মধ্যে হলেও আপনারা ছাড়তে পারবেন, তাই না? তো দর্শক, আপনারা শুনতেছেন এবং দেখতেছেন। তো যদি এই ধরনের সুন্দর কোয়ালিটির ঘোড়াগুলি ক্রয় করার ইচ্ছুক হন, অবশ্যই গোপীনাথ মেলায় আসবেন, এই ধরনের ঘোড়াগুলি আপনারা পাবেন। তো এই মেলাটি আরও সাত দিন ব্যাপী থাকবে, ঘোড়া এবং মহিষের মেলা। তো অবশ্য চাচার কাছে আরও কিছু জানার চেষ্টা করব। তো কাকা, আপনার ফোন নাম্বারটি দিয়ে না আমাদের মাঝে।
হ্যাঁ নাম্বারটা
তো আপনি বলতে পারতেছেন না, ভাইয়ের থেকে নিবো, তাই না? সামনে আসেন তো ভাইয়া, আপনার নাম্বারটা বলেন। হ্যাঁ ভাইয়া, নাম্বারটা বলেন তো ভাইয়া।
Zero one seven eight four four two
Zero one seven eight four four two
two one two zero.
two one two zero.
হ্যাঁ।
তো দর্শক, যদি আপনারা এই নাম্বারে যোগাযোগ করেন তাহলে এই চাচার সঙ্গে কথা হবে এই ঘোড়ার বিষয় নিয়ে, এবং এই মেলাটি সম্পর্কেও অবশ্যই যদি আপনারা জানতে চান অবশ্যই ফোন দিবেন, অবশ্যই ফোন দিবেন। আর অযথা কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না, কেননা কাকারাও মেলায় থাকে, বিভিন্ন লোকের সঙ্গে কথাবার্তা বলা লাগে। তো অবশ্যই দয়া করে অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না। তো ইনশাল্লাহ আপনারা ভালো থাকেন। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ইনশাল্লাহ আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা বুঝছেন তো আমরা আপনাদের মাঝে কোন জায়গায় নিয়ে আসছি। তো এটা হলো ঐতিহ্যবাহী গোপীনাথপুর ঘোড়া ও মহিষের মেলা। তো আমরা চেষ্টা করব আপনাদের মাঝে ছোট বড় এবং মাঝারি কোয়ালিটির ঘোড়াগুলি দেখানোর জন্য এবং এগুলির দাম কীরকম চলতেছে অবশ্যই আমরা জানার চেষ্টা করব তো আপনাদের মাঝে। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করবেন এবং যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলুন আমরা চেষ্টা করব দাম জানানোর জন্য এবং দেখানোর জন্য।
পরিস্থিতি এখন খুব ভালো না। আমি বহু বছর হলে আসি, প্রায় স্বাধীনের পর থেকে আমি এখানে ঘোড়ালি আছি, এ পর্যন্ত আনতেছি, বহু জাতের ঘোড়ালি আছি ইনশাল্লাহ। এবারও লিয়ে যাচ্ছি বিশটে, তবে আশা করি এখনও কোনো বেচা কিনা হয়নি, কেউ বেচছে কেউ বেচেনি। বাজার খুবই ঢিল, খুবই কমতি বাজার, ঘোড়া অতিরিক্ত উঠছে, মানুষ নাই, খরিদ্দার নাই, বহু দিন বহু ঘোড়া উঠছে। তবে আশা করা যায় ইনশাল্লাহ কি হবে, হাত বাড়ালে আল্লাহ।
আসি, বড় বড় ঘোড়ায় নিয়ে আসি, হ্যাঁ, এবং বেচা কিনা করি সাত লাখ, আট লাখ, দশ লাখ। হ্যাঁ, এই ঘোড়ার দাম হলো আমরা কিনেছি সাত লক্ষ দিয়ে, এখন দাম রাখছি বারো লক্ষ। হ্যাঁ, এই ঘোড়ার দাম হলো, এটা বিদেশি তাজি ঘোড়া। হ্যাঁ, এটা রেসের ঘোড়া, রেসে, এটা রেস খেলায় এবং পাশাপাশি এক সিট লাগায় আমরা একটু ঘুরে বেড়াই। হ্যাঁ, দাম বারো লক্ষ, দাম বলেছে সাত লক্ষ।
তো দর্শক, এইমাত্র এই ঘোড়াটির দাম জানানোর চেষ্টা করলাম আপনাদের মাঝে। তো খুব সুন্দর কোয়ালিটির এই ঘোড়াটি, তো আপনারা দেখতেছেন বিশাল আকারের এই ঘোড়া। তো এটা হলো গোপীনাথপুর মেলা, তো এটা ঐতিহ্যবাহী মেলা এটি। তো আমরা আপনাদের মাঝে এই ধরনের ছোট বড় মাঝারি সকল কোয়ালিটির ঘোড়াগুলি দেখানোর চেষ্টা করব। তো ইনশাল্লাহ আপনারা ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করবেন।
আমাদের গোপীনাথপুরের মেলা একটি বড় মেলা। এই মেলাতে ঘোড়া বেচা কেনা হয়। এই ঘোড়ার পাও দেখে, দৌড় দেখে প্রতিযোগিতা হয়। যার যত দৌড় তার তত মান, তার তত দাম। এটা আমাদের এই মেলাতে আমরা উপভোগ করি, খুব ভালো।
গোপীনাথপুর দোল মেলায় এসেছি। ঘোড়া আমার ছেলে মেয়েকে নিয়ে আসছি তাদের দোল মেলা দেখানোর জন্য। এই ঘোড়াগুলো দেখতে কত সুন্দর। আমাদের বই পুস্তকে যেগুলো দেখা যায়, আমাদের ছেলে মেয়েকে সেগুলো দেখানোর চেষ্টা করতেছি।
তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করতেছি, হাজার হাজার দর্শক এসেছে এই মেলাতে ঘোড়াগুলি দেখানোর জন্য এবং দু একজন দাম করতেছে এই ঘোড়াগুলি। তো আমরা আপনাদের মাঝে এগুলি সব দেখানোর চেষ্টা করতেছি। এগুলি দেশি কোয়ালিটির ঘোড়া।
তো দর্শক, আমি তো জানি না এই ঘোড়াগুলি কি জাতের, অবশ্যই জানার চেষ্টা করব। চলুন আমরা তাহলে জানে নেই। কাকা সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
তো ইনশাল্লাহ আপনার বাসাটা কোন জায়গায় হলো?
পাঁচ জিবি।
পাঁচ বিবি আপনার বাসা, তাই না?
হ্যাঁ
তো এই মেলাটি তো বহুদিনের, তাই না?
হ্যাঁ বলুন। হ্যাঁ,
তো এই মেলাটি আপনি কতদিন তো করেন?
ও নিম্ন বিশ বছর।
আপনি বিশ বছর তো এই মেলাটি করতেছেন, যেহেতু ঐতিহাসিক ঐতিহ্যবাহী এই মেলাটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আজকে আপনার কাছে কত জোড়া এই ঘোড়াগুলি রয়েছে?
আমার কাছে সাতটা আছে ঘোড়া।
সাতটা রয়েছে, তাই না? তো এগুলি কি জাতের ঘোড়া এগুলি মূলত?
এরা দেশে আছে, কোর্সের আছে।
তো দেশি কোনগুলা এবং ক্রস কোনগুলো একটু?
এগুলা কোর্স, এটা হ্যাঁ, এটা কোর্স, ওগুলো দেশি।
এটা হলো ক্রস জাতের, তাই না? আর এটা দেশি, ওটা ক্রস, আর ওইটা হলো আবার দেশি, তাই না?
হ্যাঁ দেশি। হ্যাঁ,
তো আমরা মূলত কিভাবে বুঝবো যে এই ঘোড়াগুলির দাম মূলত কম আর বেশি হয় যেটি, তো কিভাবে বুঝবো যে কোন ঘোড়াটির দাম কেমন বেশি হতে পারে বা কম হতে পারে?
ও কোর্সে কোর্সের তো দাম বেশি হয়।
ক্রসেরটার দাম বেশি হয়।
হ্যাঁ
আর দৌড় প্রতিযোগিতা যেটা আমরা দেখি, তো এর মাধ্যমে কি বোঝায় আমাদেরকে যদি একটু বুঝায় বলতেন।
হ্যাঁ, বোঝো, ওরা দেশি ঘোড়া চলে বেশি, তাজিও চলে বেশি। কোর্স
তো এই কারণে দাম কম বেশি হয়, দৌড়ের উপর নির্ভর করে দাম কম বেশি হয়, তাই না?
দৌড় না, চাল আছে, চালের পুর দাম বেশি।
চাল,
হ্যাঁ,
চাল কদম,
ও চাল বা কদম আমরা তো ওগুলি বুঝি না, আপনারা তো বোঝেন। তো যদি ভালো করে বুঝায় বলতেন তাহলে দর্শকের অবশ্য ভালো হতো। যারা নতুন, যারা কেনার ইচ্ছুক রয়েছে অবশ্যই আপনাদের সঙ্গে যোগাযোগ করত।
একটু পানি কই বাচ্চা বাচ্চা
তো চাচা
চাল কদম যার আছে তার দাম বেশি, যার নাই তার দাম নাই।
বড়টা বড়টা
তাই
পারেন না, ধরেন যার দৌড় আছে দৌড় দেখে কিনে নেবে।
বাস
দৌড় দেখে কিনবে, তাই না?
হ্যাঁ,
তো চাচা আপনার নাম্বারটি দিবেন যদি কারো প্রয়োজন হয়। আপনার বাসায় তো অলরেডি এরকম ঘোড়া থাকে, তাই না?
হ্যাঁ, পাঁচ সবসময় থাকে।
তো ইনশাল্লাহ আপনার নাম্বারটি বলবেন সুন্দরভাবে।
নাম্বার কত?
সেভেন চৌষট্টি বাহান্ন তেষট্টি নিরানব্বই।
জিরো ওয়ান সেভেন চৌষট্টি বাউন্ন তেষট্টি নিরানব্বই।
চৌষট্টি বাহান্ন তেষট্টি নিরানব্বই।
তো দর্শক আপনারা যদি এই নাম্বারে যোগাযোগ করতে পারেন তাহলে হয়তোবা আপনারা নিত্য নতুন যারা ঘোড়া পালার ইচ্ছুক তারা অবশ্যই এ ধরনের বিষয়গুলি নিয়ে তাদের সঙ্গে আলাপ আলোচনা করতে পারবেন এবং
নাম্বারটা বার কত বার পাঁচ জিবি ঘোড়া পাবে।
পাঁচ বিবি ঘোড়া হাটিতে
এই ধরনের ঘোড়াগুলি নিয়ে অবশ্যই আপনারা ভালো লাভবান হতে পারবেন। তো ইনশাল্লাহ আপনারা দেখতেছেন সুন্দর কোয়ালিটির এই ঘোড়াগুলি। তো এই যে ঘোড়ার খাবার দেওয়া হচ্ছে, ঘোড়ার খাবারে কি কি দিচ্ছে আমরা জানার চেষ্টা করব। তো এখানে ঘোড়ার খাবার কি কি দিচ্ছেন?
ভুসি দেওয়া আছে, গুঁড়া, ভাত আর ফিট।
ভুসি, গুঁড়া, ভাত আর ফিট দিচ্ছেন, তাই না? তো এগুলি তো মূলত ঘোড়ার খাবার।
হ্যাঁ।
তো দর্শক যাই হোক, আমরা হয়তো ব্যতিক্রম মনে করি তা না, তো গরু বাছুর যেমন খায় তেমনই খাচ্ছে আমরা দেখতেছি। তো এই ধরনের ঘোড়াগুলি। তো চলুন আরও আমরা উন্নত মানের ঘোড়াগুলির দেখানোর এবং দাম জানানোর চেষ্টা করব আপনাদের মাঝে। তো এই মেলাটির আয়তন বিশাল বড়।
তো আমরা দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতেছেন কিনা জানি না। তো বিশাল বড় আকারের এই মেলাটি। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই।
ভাই কেমন আছেন? তো ভাই এই মেলাটিতে আপনারা কতদিন তো করেন?
পনেরো বছর ধরে।
পনেরো বছর ধরে এই মেলাটি করতেছেন, তাই না? তো এই মেলাটির বয়স কতদিন হতে পারে আপনারা কি বলতে পারবেন?
না, আমি বলতে পারবো না, তবে অনেক কয়েক বছরই হচ্ছে, প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর।
যাই হোক, তারও বেশি রয়েছে, পাঁচশত বছর, পাঁচশত বছর থেকে এই মেলাটি হচ্ছে।
হ্যাঁ, আরও বেশি।
তো যাই হোক, আপনি তো পনেরো থেকে বিশ বছর আগ থেকে করতেছেন, তাই না?
হ্যাঁ
তো এই মেলা আপনি ঘোড়া নিয়ে আসছেন, তো তো কত পিস ঘোড়া নিয়ে আসছেন?
হ্যাঁ, আমি ঘোড়া নিয়েছি, আমি সাত পিস ঘোড়া নিয়েছি,
সাত পিস নিয়ে আসছেন। বেচা কিনা কি দুই এক পিস আপনি করতে পারছেন?
একটা করছি আর ছয়টা আছে।
একটা করছেন আর ছয়টা রয়েছে, তাই না? তো ঘোড়ার দাম কেমন এবারের মেলাতে আপনারা দেখতেছেন?
এবার বাজার অনেকটাই খারাপ, মোটামুটি ভালো না। সামনে বছর এবার বাজারটা।
সামনে বছরের তুলনায় এবছর একটু দাম কম রয়েছে, তাই না?
হ্যাঁ,
তো এই দাম কম হওয়ার কারণটা কি আপনারা কি বলতে পারবেন?
আমদানির কারণে, আমদানি অনেক
আমদানির কারণে, তাই না? তো দর্শক আমরা যেটি দেখতেছি, তো এই মেলাটিতে অনেক ঘোড়া রয়েছে, আপনারা দেখেন খুব সুন্দর সুন্দর কোয়ালিটির। তো ভাই এগুলি কি দেশি ঘোড়া না কোনো জাত রয়েছে এগুলি?
দেশের মধ্যে।
এগুলি সব দেশের মধ্যে, তাই না? তো এগুলি সব দেশি ঘোড়ার রয়েছে। তো এগুলি দেশি ঘোড়ার আমদানি আপনারা দেখতেছেন। তো পুরো ভিডিও যদি আপনারা দেখেন তাহলে আপনারা হয়তো বা বুঝতে পারবেন এই ধরনের ঘোড়ার আমদানিগুলি। তো এই কারণে মূলত আজকের এই মেলাতে অনেক কম দামে বেচা কিনা হচ্ছে এই ঘোড়াগুলি। তো ভাই আপনার পিছনে যে ঘোড়াটি দেখতেছি, তো এই ঘোড়াটির আনুমানিক দাম কেমন হতে পারে?
সত্তর হাজার।
সত্তর হাজার হতে পারে। তা আমরা কিভাবে বুঝবো এই ঘোড়াটির দাম সত্তর হাজার হতে পারে?
মেন কথা হচ্ছে হলো কদমের উপর দৌড়, রেস, রেসের জন্য।
রেসের উপর, তাই না?
হ্যাঁ, তার রেট কেমন?
যার রেস যেমন তার তেমন দাম রয়েছে, তাই না? তো ইনশাআল্লাহ ধন্যবাদ ভাইয়া।